রেনবো lorikeet পাখিগুলো পার্সোনালি আমার খুবই পছন্দের। আমি শিওর যে এদের কালার দেখে আপনারাও এদের প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ। অনেকদিন পাখিগুলো রেস্টে রাখার পরে যখন আমরা ব্রিডিং সেটআপে দিয়েছি এক এক করে, প্রতিটি পাখি একদম ফুল মুডে চলে এসেছে। আর এই পেয়ারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন ব্রিডিং করতেছে অলরেডি। এই পাখিগুলো দেখেন, এরা কোনো রকম ভয় পায় না। আমরা যখন খাবার দিতে আসি ওরা হচ্ছে বাহিরেও চলে আসে, বাট যায় না, কারণ এগুলো হাফ টেম তো মোটামুটি হাতে আসে, তবে বাহিরে ছেড়ে রাখা যায় না। এই প্রথমবারের মতো আমি নিয়ে এসেছি আমার পছন্দের animals, এগুলো হচ্ছে সুগার গ্লাইডার। এদের সাথে বছরে আমার দুই একবার দেখা হবে কিনা আমি জানি না। আমরা একটা ফলের দোকানে এসে দাঁড়িয়ে আছি এই প্লাস্টিকের ঝুড়িগুলো নেওয়ার জন্য। আমাদের খামারের যে বড় বড় পাখিগুলো আছে, বিশেষ করে আমরা সেই পাখিগুলো এই ঝুড়িতে করে হচ্ছে ডেলিভারি করে থাকি। রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে পাখি ডেলিভারি করার জন্য। ঢাকার বাহিরে এবং ঢাকায় হোম ডেলিভারি সহকারে 10 থেকে 12 জায়গায় পাখি ডেলিভারি করতে হবে। সময় এখন বিকেল 5টা। চরম ক্ষুধা লেগেছে, আমাদেরকে হচ্ছে লাঞ্চ করতে হবে আগে, তারপরে আমরা বাকি কাজগুলো করব।
শুভ, খাবার কেমন হয়েছে?
এই রেস্টুরেন্টটা হচ্ছে সাভারে নতুন উদ্বোধন হয়েছে। এখানকার পরিবেশ পরিপাটি আমার কাছে খুবই পছন্দ হয়েছে এবং খাবারের মানও অনেক ভালো। আপনারা চাইলে এখানে আসতে পারেন। শুধু নিজেরাই পুষ্টিকর খাবার খেলে হবে না, পাশাপাশি আমাদের যে কেজ bird আছে এদেরকেও পুষ্টিকর খাবার দিতে হবে। স্ক্রিনে আপনারা যে খাবার দেখতে পাচ্ছেন দানাদার খাবার, মূলত এই খাবারগুলো আমরা বাজার থেকে আলাদা আলাদা সংগ্রহ করে এনে নিজেরাই মিক্স করে নেই, সুন্দরভাবে জেরে পরিষ্কার করে। আর এই খাবারটাই হচ্ছে আমরা আমাদের পাখিদেরকে খেতে দিই। আপনারা যারা পাখি পালেন অবশ্যই পরিষ্কার এবং ভালো মানের খাবারটা আপনাদের পাখিদেরকে দিতে হবে। আর শুধু দানাদার খাবার দিলেই হবে না, পাশাপাশি দিতে হবে সফট ফুড। অনেকেই জানতে চেয়েছিলেন আমরা সফট ফুড কিভাবে তৈরি করি এবং সপ্তাহে কয়দিন দিতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে সফট ফুড বানাচ্ছি আমাদের পাখিদের জন্য। মূলত আমি সপ্তাহে 3 দিন দিয়ে থাকি। আপনি আপনার পাখিকে কিভাবে দিবেন বা কয়দিন দিবেন সেটা আপনি ভালো জানেন, তবে সপ্তাহে 2-3 দিন দিলেই যথেষ্ট। আর সফট ফুডের মধ্যে কিন্তু অনেকগুলো উপাদান দেওয়া থাকে, এটা আসলে ভিডিওতে ক্লিয়ার করতে পারবো না। যারা জানেন না তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলেই আমরা আপনাদেরকে অবশ্যই বলে দিব। আর পাখির খাবারের বিষয়টা অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, কারণ এরা হচ্ছে বোবা প্রাণী। আমরা এদেরকে যতটুকু দিব ঠিক ততটুকুই তারা পাবে। আর অবশ্যই ভালো মানের খাবার পাখিদেরকে দিতে হবে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের খামার থেকে আমরা কি কি পাখি ডেলিভারি করছি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সানকুনুর পাখি আছে এবং এখানে খুব সুন্দর একজোড়া গোল্ডেন ফিন্স পাখি আছে। দেখেন, এগুলো তো আমার অনেক পছন্দের। পাশে হচ্ছে একটা ব্রিডিং বক্স আছে। তো এখানে যে দুই জোড়া পাখি আছে এবং ব্রিডিং বক্স, এগুলো আমরা হচ্ছে নাটোর সদরে ডেলিভারি করে দিচ্ছি। ঢাকা গাজীপুর থেকে দুজন ভাইয়া এসেছেন সানকুনুর পাখি নেওয়ার জন্য। দীর্ঘদিন ধরে আমাদের ভিডিও দেখেন। তো ফাইনালি আমরা ওনাদেরকে এক জোড়া পাখি দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন একদম টপ কোয়ালিটির, এবং এই পাখিগুলোর সাথে একটা ব্রিডিং বক্সও দিয়েছি।
এখানে দেখতে পাচ্ছেন দুইটা প্লাস্টিকের ঝুড়িতে দুই জোড়া পাখি নিয়ে নিলাম। এক জোড়া হচ্ছে সানকুনুর, আরেক জোড়া হচ্ছে ইয়েলো রিংনেক। এই পাখি দুই জোড়া নওগাঁ থেকে একজন ভাইয়া কনফার্ম করেছে, তো আমরা বাসের মাধ্যমে এই পাখিগুলো এখনই আমরা ডেলিভারি করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু পার্সেল আমরা রেডি করেছি। সিরাজগঞ্জ থেকে একজন ভাইয়া এসেছে এগুলো নেওয়ার জন্য। এখানে মূলত ছোট খাঁচার মধ্যে দুইটা স্টার ফিন্সের ফিমেল আছে আর এক জোড়া সানকুনুর পাখি আছে, দেখেন অনেক সুন্দর, একটা ব্রিডিং বক্সও আছে। তো আমরা এই পাখিগুলো ভাইয়ের হাতে তুলে দিব। তিনি একদম সকাল সকাল সিরাজগঞ্জ থেকে রওনা দিয়ে আমাদের খামারে এসেছেন। আপনারাও চাইলে কিন্তু আমাদের খামারে এসে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু আমরা আরো তিনটা সানকুনুর পাখি নিয়ে নিলাম ডেলিভারি করার জন্য। এখানে একটা জোড়া আছে, দেখেন খুবই সুন্দর। এই জোড়াটা চকবাজার চলে যাবে। আর এই যে সামনে একটা সিঙ্গেল মেল পাখি আছে, এটা সাভারে চলে যাবে এবং জোড়াটার সাথে কিন্তু একটা ব্রিডিং বক্স আছে। আপনারা হয়তো দেখেছিলেন আমরা কিন্তু ব্রিডিং বক্স সংগ্রহ করে নিয়ে এসেছিলাম অর্ডার দিয়ে, তো যাদের প্রয়োজন সবাই নিয়ে যাচ্ছে। আরও একটা ছোট্ট খাঁচার মধ্যে নিয়ে নিলাম টার্কুইজিন পাখির একটা ফিমেল। তো মূলত এই পাখিটা কনফার্ম করেছে প্রবাসী থেকে একজন ভাইয়া। আসলে প্রবাসীরাও থেমে নেই, যারা শৌখিন মানুষ আছেন তারা দেশের বাহিরে থেকেও কিন্তু তাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করছেন। তো এই পাখিটা আমরা হচ্ছে ডেলিভারি করে দিব শনিয়াকড়াতে, কারণ ওনার বাসা হচ্ছে শনিয়াকড়া। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি বিদেশি পাখির খামারের নতুন আরো একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমি জাকির রয়েছি আপনাদের সাথে, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের পাখির খামারে। আজকে আমাদের খামারে কি কি পাখি আছে বিক্রি করার মতো, প্রতিটি পাখি আপনাদের মাঝে তুলে ধরবো এক এক করে। আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আপনারা যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজে একটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। দর্শক, আজকের ভিডিওটি শুরু করছি আপনাদের অনেক পছন্দের এক জোড়া পাখি দিয়ে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাক ক্যাপ lorikeet পাখি। বর্তমান সময়ে এই পাখিগুলো একেবারেই কম পাওয়া যাচ্ছে। এমনও হতে পারে আগামী 1-2 বছর পরে আপনারা এই ধরনের পাখিগুলো আর খুঁজেই পাবেন না, কারণ আমাদের দেশে থেকে যে বড় বড় পাখিগুলো আছে এগুলো কিন্তু দেশের বাহিরে চলে যাচ্ছে, যার ফলে এই পাখিগুলোর দামও আগে থেকে অনেকটা বেড়ে গেছে। তো স্ক্রিনে যে পাখিগুলো আপনারা দেখছেন মূলত এগুলো বাচ্চা পাখি। এদের বয়স হয়েছে 7 থেকে 8 মাসের মতো। এক ঘরের বাচ্চা, মেল ফিমেল হবে ইনশাআল্লাহ, একদম গ্যারান্টি। যারা পাখিগুলো নেবেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর এই পাখিগুলোর সাইজ, কালার, কোয়ালিটি সামনাসামনি না দেখলে বুঝবেন না। আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, তবে একটা বিষয় মাথায় রাখবেন, লরি প্রজাতির যে পাখিগুলো আছে তার মধ্যে হচ্ছে ব্ল্যাক ক্যাপ এবং চ্যাটারিং, এই দুইটা জাত হচ্ছে একদম বিগ সাইজের হয়। তো আপনারা যদি এই পাখিগুলো পছন্দ করে থাকেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে 1,20,000 টাকা।
মাশাআল্লাহ, এই প্রথমবারের মতো আমাদের কালেকশনে চলে এসেছে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও পাখির বেবি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি যে বাচ্চাটা হাতে ধরছি, এই বাচ্চাটার বয়স হয়েছে 2 মাস 10 দিন। আর স্ক্রিনের ডান পাশে যেটা, এটা একটু ছোট, এটার বয়স হয়েছে 55 দিন। তো বর্তমানে আমাদের কাছে এই দুইটা বাচ্চা অ্যাভেলেবেল আছে। অনেকে আমাদেরকে ফোন দিয়ে থাকেন ম্যাকাও পাখির বাচ্চার জন্য। তো বর্তমানে যেহেতু আমাদের কাছে বাচ্চা চলে এসেছে, অ্যাভেলেবেল আছে, আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে যে বড় বাচ্চাটা আছে, এই যে আমি হাত দিয়ে ধরছি যেটা, এই বাচ্চাটা হচ্ছে 2 মাস 10 দিন বয়স। এই বাচ্চাটা আপনাদের জন্য দাম রাখা হবে 2,20,000 টাকা একদম। এবং স্ক্রিনের ডান পাশে যে বাচ্চাটা আছে, এটার বয়স হচ্ছে 55 দিন। এই বাচ্চাটা আপনাদের জন্য দাম রাখা হবে 2 লক্ষ টাকা। এটা একদম, এখানে দাম দর করার কোনো অপশন নেই। তারপরেও যদি কোনো ভাই একসাথে দুইটা বাচ্চা সংগ্রহ করেন, সেক্ষেত্রে অবশ্যই আমরা কিছুটা আপনাদেরকে ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। ও আরেকটা অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যারা দুইটা বাচ্চা একসাথে নেবেন 3 কেজি একটা বক্স হ্যান্ড ফিডিং আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে। খুবই চমৎকার আরও এক জোড়া lorikeet পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে রেড কলার lorikeet পাখি, মূলত এটা ব্রিডিং পেয়ার, সাথে ডিএনএ কার্ড আছে এবং দুইটা পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে। যারা lorikeet পাখি পছন্দ করেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল হবে, কারণ আমাদের কাছে আরও অনেক লরি পাখির কালেকশন আছে। আমরা এক এক করে প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার এবং ডিম বাচ্চা করা। এই পাখিগুলো কিন্তু হাফ ট্যাম, আপনি যদি খাবার দেন আপনার হাতে থেকে খাবার খাবে, খুবই সুন্দর। আর এই পাখিগুলো যারা নেবেন অবশ্যই ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। গত ভিডিও দেখে অনেকেই কল দিয়েছিলেন, ইভেন 42,000 টাকা পর্যন্ত দাম বলেছেন অনেকেই। তো আমাদের এই পাখিগুলোর প্রাইস হচ্ছে 45,000 টাকা। যারা পাখিগুলো নেবেন অবশ্যই 45,000 টাকা হলেই নিতে পারবেন। দর্শক, এই হচ্ছে আমাদের রেড কলার lorikeet পাখির দ্বিতীয় পেয়ার। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমার কাঁধে একটা পাখি ছিল ফুল টেম, সেটা হচ্ছে এখানেই আছে স্ক্রিনের ডান পাশে যেটা, এটা। এই পাখিটা হচ্ছে মেল, আপনারা ছেড়ে দিয়ে পালতে পারবেন, একদম ফুল টেম। এবং স্ক্রিনের বা পাশে যেটা, এটা একটা ফিমেল, ডিএনএ কার্ড সহকারে আছে। এই ফিমেলটা আমরা নতুন সংগ্রহ করেছি, অর্থাৎ আমরা ফিমেলটা এনেই কিন্তু এদেরকে জোড়া করে দিয়েছি। যেহেতু পাখিগুলো সিঙ্গেল সিঙ্গেল আছে, তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। এখানে দুইটা পাখি টেম, ফিমেলটা হাফ টেম আর মেলটা হচ্ছে একদম সুপার টেম, আপনি ছেড়ে দিয়ে পালতে পারবেন, কোথাও যাবে না, 100% গ্যারান্টি। এবং মেল ফিমেল কনফার্ম আছে, দুইটাই কিন্তু রানিং, খুব সুন্দর একটা পেয়ার। আগের পেয়ারটা তো আপনারা দেখেছিলেনই, তো এইটাও কিন্তু সেম আগের পেয়ারের মতোই। এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটার দাম আরও 5,000 টাকা বেশি। এই পেয়ারটা নিতে হলে 50,000 টাকা দিয়ে আপনাদেরকে নিতে হবে। যেহেতু সুপার টেম পাখি, আপনারা অনেকেই জানেন টেম করা পাখির দাম কিন্তু একটু বেশি হয়ে থাকে।
এখানে আরও এক জোড়া lorikeet পাখি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রেইনবো lorikeet পাখি, adult pair, male female confirm আছে। খুবই চমৎকার কালারের এই পাখিগুলো। লরি পাখি পছন্দ করে না এরকম পাখাল খুঁজেও পাওয়া যাবে না। এই পাখিগুলো সবচাইতে প্লেফুল, এরা খুব সুন্দর ডান্স করতে পারে, কথাও বলতে পারে এবং বছরে প্রায় 3বার ডিম বাচ্চা করে থাকে। প্রতিবারই কিন্তু দুইটা করে ডিম দিবে, দুইটা বাচ্চা হবে। এবং এদের একটা জিনিস আমার খুব বেশি ভালো লাগে, সেটা হচ্ছে দুইটা বাচ্চা হলে একটা মেল হবে, একটা ফিমেল হবে। তো যারা lorikeet পাখি পছন্দ করেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে 35,000 টাকা একদম। দর্শক, এখন যে পাখিগুলো আপনারা দেখছেন এই পাখিগুলো তো সবারই পছন্দের, একদম নজর কাড়া এদের কালার দেখেন মাশাআল্লাহ। আমাদের কাছে প্রায় 16 জোড়া সানকুনুর পাখি ছিল। তো গত দুইটা ভিডিওতে আমরা প্রায় 14 জোড়া পাখি সেল করে দিয়েছি। এখন বর্তমানে আমাদের কাছে দুইটা পেয়ার অ্যাভেলেবেল আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সামনে একটা পেয়ার আর এবং পাশেই কিন্তু আরেকটা পেয়ার রাখা আছে। দুইটা পেয়ারই কিন্তু একদম সেম কালার, রেড ফ্যাক্টর, সাথে ডিএনএ কার্ড আছে। যারা ভালো মানের সানকুনুর পাখি নিতে চান আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এবং এই পাখিগুলো কিন্তু একদম ফুল মোডে চলে এসেছে, ডিম বাচ্চা করা পাখি, সাথে ডিম বাচ্চার গ্যারান্টিও পাবেন। যেহেতু আমাদের এই পাখিগুলো একদম টপ কোয়ালিটির, যার যার প্রয়োজন সবাই নিয়ে গেছে। তো ভিডিওটি যারা দেখছেন আপনাদের প্রয়োজন হলে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমানে দুইটা পেয়ারই অ্যাভেলেবেল আছে। এক এক পেয়ার পাখির দাম পড়বে 35,000 টাকা করে একদম। তারপরেও যদি কেউ দুই জোড়া পাখি একসাথে নিয়ে যান, যতটুকু সম্ভব আমরা ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এই প্রথমবারের মতো আমার পছন্দের animals আমি সংগ্রহ করে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে সুগার গ্লাইডার, অনেকেই জানেন, এগুলো চিনে থাকবেন। তো আমি আসলে অনেক আগে থেকেই চেষ্টা করেছিলাম এক জোড়া সুগার গ্লাইডার আমি পালার জন্য। তো আসলে এগুলোর অনেক দাম ছিল, এই জন্য আর সংগ্রহ করা হয় নাই। তো এখন কিন্তু আগের থেকে অনেকটাই দাম কমে গেছে। আসলে এটাই স্বাভাবিক, যে কোনো জিনিস যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন দাম কিছুটা কমবে। তো যাই হোক, দামটা হাতের নাগালে ছিল। অবশেষে আমি একটা পেয়ার সংগ্রহ করেছি। আর এই যে ভিডিওটা আপনারা যেটা এখন দেখছেন, আমি যেদিন এনেছি সেদিন এই ভিডিওটা করে রেখেছি। এরপরে আমি আর তাদের কোনো ভিডিও করতে পারি নাই। তার কারণ হচ্ছে এরা হচ্ছে নিশাচর প্রাণী, এরা সারা দিন হচ্ছে বক্সের ভিতরে থাকে, দিনের বেলায় কখনোই বের হয় না। আমরা যখন খামার থেকে বের হয়ে যাই, এদেরকে খাবার দিয়ে বের হই, এরা হচ্ছে রাতের বেলায় খাবার খায়। সকালে এসে দেখি একদম ছাপা, সবকিছু খেয়ে শেষ করে ফেলে। আর দিনের বেলা তো ওদের দেখাই যায় না। তো যাই হোক, আমাদের কাছে বর্তমানে একটা পেয়ার আছে, আমি শখের বসে এনেছি। যদি কারো প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা হচ্ছে এগুলো আপনাদেরকে এনে দিতে পারবো ইনশাআল্লাহ।
অনেকেই আছেন শখের বশে পাখি পালতে চাচ্ছেন অথবা বাণিজ্যিকভাবে পাখির খামার করতে চাচ্ছেন। স্ক্রিনে যে পাখিগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে কুনুর পাখি। আপনারা চাইলে এই কুনুর প্রজাতির পাখি দিয়ে আপনাদের খামারি যাত্রা শুরু করতে পারেন। আমাদের দেশে কিন্তু বিভিন্ন প্রজাতির কুনুর পাখি রয়েছে। অন্য অন্য পাখির তুলনায় কুনুর পাখিগুলো খুবই স্ট্রং, এদের রোগবালাই অনেক কম হয়। তো আপনারা যারা পাখি পালবেন নতুন করে বা খামার করবেন, অবশ্যই আপনারা কুনুর পাখি দিয়ে শুরু করতে পারেন। এবং কুনুর পাখির কিন্তু দাম আগের তুলনায় অনেকটাই কমে গেছে। আপনারা অল্প দামে কুনুর পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে পাখিগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর পাখি। এগুলো অ্যাডাল্ট পেয়ার, দুইটা পেয়ার আছে এখানে। এক এক পেয়ার পাখির দাম হচ্ছে মাত্র ৬,৫০০ টাকা একদম। দুই জোড়া পাখির দাম হচ্ছে ১৩,০০০ টাকা। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রিংনেক টিয়া পাখি আছে। যারা মূলত লুটিনো রিংনেক টিয়া পাখি পছন্দ করেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করবেন। বর্তমানে একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে। এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন এটা কিন্তু হল্যান্ডের ব্লাড লাইন। দুইটা পাখি ঠোঁটের কালার দেখলে আপনারা বুঝতে পারবেন, একদম লাল টকটকে পাকা মরিচের মতো। এটা কিন্তু রানিং পেয়ার। যারা পাখিগুলো নেবেন অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আর মেল পাখিটা তো দেখতেই পাচ্ছেন এক হাতের মতো লম্বা, মাশাআল্লাহ। ফিমেল পাখিটাও দেখেন অনেক সুন্দর। তো বর্তমান সময়ে কিন্তু রিংনেক টিয়া পাখি একটু কমই পাওয়া যাচ্ছে এবং আগের তুলনায় কিন্তু অনেকটাই দাম বেড়ে গেছে। যারা খামারি আছেন সবাই জানেন। সো যারা রিংনেক পছন্দ করেন দেরি না করে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে ৪৮,০০০ টাকা একদম। আরও এক জোড়া রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইট গ্রে কালার, খুবই সুন্দর রানিং পেয়ার। মেল পাখিটা অলরেডি বক্সে যাতায়াত করতেছে। আশা করছি এই পাখিগুলো নিয়ে আপনারা খুব দ্রুত ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে বর্তমানে দুই পেয়ার রিংনেক টিয়া পাখি অ্যাভেলেবেল, একটা হচ্ছে লুটিনো রিংনেক আর এখানে দেখতে পাচ্ছেন লাইট গ্রে। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। তো এখানে যে পেয়ারটা আছে আশা করছি এই পেয়ারটা নিলে আপনারা জিতবেন। অল্প দামে আমরা দিয়ে দিব, মাত্র ৩০,০০০ টাকা দাম পড়বে এবং সাথে ৬ মাসের ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে। এই ৬ মাসের মধ্যে যদি পাখিগুলো ডিম বাচ্চা না করে অবশ্যই পাখিগুলো আমরা এক্সচেঞ্জ করে দিব। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একসাথে অনেকগুলো পাখি আছে। এখানে তিনটা জোড়া আছে। এগুলো হচ্ছে স্টার ফিঞ্চ। যারা অনেক শৌখিন মানুষ আছেন, শখের বসে পাখি পালতে চান, আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো একদম সাইলেন্ট bird, কারণ অনেকে আছেন পাখি পছন্দ করেন, পাখির কিচিরমিচির পছন্দ করেন না, তো তাদের জন্য হচ্ছে এই পাখিগুলো। আপনি চাইলে আপনার বাসার ব্যালকনি অথবা আপনার বেডরুমে রেখেও কিন্তু এই পাখিগুলো পালতে পারবেন। এখানে মূলত তিনটা পেয়ার আছে। দুইটা পেয়ার হচ্ছে রেড হেড, আরেকটা পেয়ার হচ্ছে অরেঞ্জ হেড। দেখতে পাচ্ছেন সবগুলোই রানিং ডিম বাচ্চা করা পাখি। এই পাখিগুলো যারা নেবেন এক এক জোড়া আপনাদের জন্য দাম রাখা হবে ৪,৫০০ টাকা করে একদম। আর যেহেতু এখানে তিনটা পেয়ার আছে, যদি কেউ একসাথে তিনটা পেয়ার নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট করা হবে। সিঙ্গেল একটা পাখি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টার্কুইজিনের একটা মেল, নিউ অ্যাডাল্ট। যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা চাইলে কিন্তু এই মেল পাখিটা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ।
এই পাখিটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৬,০০০ টাকা একদম। দর্শক, আমাদের খামারে লাভবার্ড পাখি থাকবে না এমনটা হতেই পারে না, কারণ আমি নিজেও লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করি। তো আমরা এক এক করে আপনাদেরকে এখন হচ্ছে লাভবার্ড পাখিগুলো দেখাবো। স্ক্রিনে যে তিনটা পাখি আপনারা দেখছেন এগুলো মূলত হচ্ছে বাচ্চা পাখি, লুটিনো রেড হেড অপালাইনের বেবি। এদের বাবা মা আগেই বিক্রি হয়ে গেছে, এখন এই তিনটা বাচ্চা আছে। এদের বয়স 2.5-3 মাসের মতো, নিজে নিজে খেতে পারে, সেলফিট। যদি কারো প্রয়োজন হয় এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তিনটা বাচ্চা আপনাদের জন্য দাম রাখা হবে ৪,৫০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে। যারা হলুদ রঙের পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এই জোড়াটার মিউটেশন হচ্ছে লুটিনো পিসপেস রেড আই। এটা সম্পূর্ণ রানিং ব্রিডিং পেয়ার। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে রাখা আছে। তো আমরা আসলে ব্রিডিং সেটআপ থেকে আপনাদেরকে পাখিগুলো সুন্দরভাবে দেখাতে পারি না, কারণ পাখিগুলো বক্সের ভিতরে চলে যায়। এই জন্য আমরা ছোট্ট একটা খাঁচায় রেখে আলাদাভাবে পাখিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে আপনারা পাখিগুলোর কালার এবং মার্কিং সুন্দরভাবে বুঝতে পারেন। তো যাই হোক, এই পাখিগুলো যেহেতু রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, আশা করছি অল্প কিছুদিনের মধ্যেই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। যারা পাখিগুলো নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৪,৫০০ টাকা একদম। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। একটা পাখি বক্সের ভিতরে আছে ফিমেলটা, আর মেলটা বাহিরে আছে। এটার মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, একদম ফ্রেশ মার্কিং এর পাখি, ব্রিডিং পেয়ার। বর্তমানে পাখিগুলো বক্সে যাতায়াত করতেছে। আমরা আশাবাদী খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, যেহেতু লোকাল ব্রিডের পাখি। আর আমরা যে পাখিগুলো আপনাদেরকে দিচ্ছি প্রতিটি পাখির ক্ষেত্রেই কিন্তু 100% ডিম বাচ্চার গ্যারান্টি আছে। সো আপনারা নিশ্চিন্তে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৬,৫০০ টাকা একদম। আমাদের কাছে বর্তমানে গ্রিন অপালাইন ফিশার লাভবার্ড পাখির দুইটা পেয়ার আছে অ্যাভেলেবেল। একটু আগে একটা পেয়ার দেখেছিলেন, আর এই হচ্ছে আরেকটা পেয়ার। দুইটা পেয়ারই রানিং এবং পাখিগুলোর কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করছি এই পাখিগুলো আপনারা নিয়ে অল্প কিছুদিনের মধ্যেই ডিম বাচ্চা করাতে পারবেন, যেহেতু রানিং পাখি ব্রিডিং সেটআপে আছে। আর এই পাখি জোড়ার দামও কিন্তু ৬,৫০০ টাকা একদম। আগের পেয়ার আর এই পেয়ার, দুই পেয়ার যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট করা হবে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের চারটা লাভবার্ড পাখি আছে। মূলত তিনটা হচ্ছে ফিশার আর একটা হচ্ছে নন ফিশার। তো এখানে একটা হচ্ছে ভায়োলেট পাইট কালার, আরেকটা হচ্ছে গ্রিন অপালাইনের মধ্যে পাইট কালার, একটা হচ্ছে গ্রিন ফিশার, আরেকটা হচ্ছে লুটিনো অপালাইনের মধ্যে পাইট কালার। খুবই সুন্দর, চারটাই রানিং, তবে চারোটাই ফিমেল পাখি। যদি কারো এই ফিমেলগুলো দরকার হয় আপনারা অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। ভিডিওতে দাম বললাম না, তবে এই পাখিগুলো আপনাদেরকে অনেক কম দামে দিয়ে দেওয়া হবে।
সিঙ্গেল একটা ফরপাস পাখি দেখতে পাচ্ছেন গ্রিন কালারের, এটা মূলত রানিং একটা ফিমেল। অনেক দিন ধরে পাখিটা আমার কাছে পড়ে আছে সিঙ্গেল। যদি কারো কাছে মেল থাকে আপনারা চাইলে ফিমেলটা সংগ্রহ করতে পারেন, অথবা চাইলে আমাদের কাছে একটা মেল পাখি আপনারা সেল করতে পারবেন। তো যারা এই পাখিটা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 3000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া পাখি আছে, একদম ছোট ছোট। ছোট হলে কি হবে, পাখিগুলো দেখতে কিন্তু অনেক কিউট মাশাআল্লাহ। এগুলো হচ্ছে আউল ফিন্স। বিশেষ করে যারা সাইলেন্ট bird পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো রানিং পাখি। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে 3500 টাকা করে একদম। দুই জোড়া পাখি যদি কেউ একসাথে নিয়ে যান আপনাদেরকে 500 টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র 6500 টাকা আপনারা এই দুই জোড়া পাখি সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।